প্রাচীন বাংলার রাজধানী গৌড়ের রাজধানী হিসেবে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় মুসলিম ঐতিহাসিক স্থাপনা দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে রয়েছে ঐতিহাসিক ছোট ছোট সোনা মসজিদ, দার্সবাড়ি মসজিদ ও মাদ্রাসা, খঞ্জন দিঘির মসজিদ, তোহাখানা মসজিদ সহ বেশ কিছু দর্শনীয় নিদর্শন, যা প্রায় ৬০০ বছরের বেশি সময় পূর্বে এইসব মসজিদ মাদ্রাসাগুলো নির্মিত হয়েছিল। ১৪৯৪ থেকে ১৫১৯ সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামলে নির্মিত হয়েছিল ঐতিহাসিক এই ছোট সোনা মসজিদ, যেটি সুলতানি স্থাপত্যের রত্ন হিসাবে আখ্যায়িত হয়ে থাকে। সেই সময় বাংলার রাজধানী গৌড় লক্ষ্মীর যেই ছিল, সেই আমলটিতে কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জের এই ছোট সোনা মসজিদ নির্মিত হয়েছিল এবং এই সোনা মসজিদের নামে কিন্তু পরবর্তীতে এই এলাকাটির নামকরণ করা হয়েছে। এটি ভারত এবং বাংলাদেশের একটি সীমান্ত এলাকা এবং এখানে একটি স্থলবন্দর রয়েছে, যেটি ছোট সোনা মসজিদ স্থলবন্দর নামে পরিচিত। এখানে রপ্তানি, আমদানি এবং রপ্তানি বাণিজ্য কার্যক্রম পরিচালিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট সোনা মসজিদটি কিন্তু একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে রয়েছে এবং এই মসজিদটিতে এখনও নিয়মিত নামাজ আদায় হয়ে থাকে। প্রতি জুমাবারে কিন্তু এখানে এই ছোট সোনা মসজিদে বিপুল সংখ্যক মুসল্লিদের আগমন হয় এবং এই মসজিদের বাইরে যে ছিল, সেই জায়গাটিতে কিন্তু প্রচুর মানুষ এখানে নামাজ আদায় করে। ৬০০ বছর পূর্বে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ ও তার পরবর্তী সময়ের যারা শাসক ছিলেন, মুসলিম শাসক, তাদের সময় এই চাঁপাইনবাবগঞ্জে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন রয়েছে। ছোট সোনা মসজিদেই আমাদের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি রয়েছে। সুলতানি আমলের আরেকটি ঐতিহাসিক নিদর্শন তাহখানা কমপ্লেক্স, যেখানে মসজিদ সহ এখানে বিভিন্ন সুলতানদের বা তার পরবর্তী সময় যারা ছিলেন, বিশেষ করে মুঘল সুবাদার শাহ সুজা সহ সুফি সাধক শাহ নিয়ামতুল্লাহ ওয়ালির এখানে মাজার শরীফও রয়েছে। সাধক শাহ নিয়ামতুল্লাহ ওয়ালির এই মাজার রয়েছে এই তাহাখানা কমপ্লেক্সে। সুলতানি আমলের সে আরেকটি ঐতিহাসিক বা যেটা প্রত্নতত্ত্বের পুরাকীর্তি স্থাপনার মধ্যে রয়েছে দার্সবাড়ি মসজিদ ও মাদ্রাসা।
এই মসজিদ এবং মাদ্রাসাটা কিন্তু একটি অন্যতম ঐতিহাসিক নিদর্শন, যেটি ১৪৬৯ খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তার আদেশক্রমে এই মসজিদটি এবং মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও রয়েছে খঞ্জনদিঘির মসজিদ, যে মসজিদটিও কিন্তু একটি ঐতিহাসিক নিদর্শন এবং পাশাপাশি এখানে কিন্তু ধনাই চকের মসজিদ রয়েছে, রয়েছে চামচিকা মসজিদ সহ অনেকগুলো তিন গম্বুজ মসজিদ সহ অনেকগুলো কিন্তু মসজিদ রয়েছে যেগুলো সুলতানি আমলে নির্মিত। দার্সবাড়ি মূলত এখানে দার্স অর্থ হলো পাঠ। এখানে এই মসজিদ এবং সংলগ্ন মাদ্রাসা ছিল। এখানে আসলে এই সুলতানি আমলে সেই ৬০০ বছরের বেশি আগে যখন সুলতানি আমল ছিল, মুসলিম শাসকরা যখন এদেশের শাসন করতেন তখন কিন্তু এই মাদ্রাসাটি এবং মসজিদটি নির্মিত হয়েছিল। যদিও এখানে মাদ্রাসাটি প্রায় এখন ধ্বংসস্তূপের মতোই। এখানে মসজিদেরও অনেক স্থাপনা এবং মাদ্রাসার যে ইটার স্থাপনাগুলো রয়েছে অনেকগুলোই কিন্তু ধ্বংসের স্তূপের মতো হয়ে গেছে। তারপরেও কিন্তু এখানে ঐতিহাসিক এই নিদর্শনগুলো কিন্তু এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে। মাদ্রাসাটি আপনারা দেখেছেন যে এখানে মাদ্রাসার যেই ক্লাসরুমগুলো ছিল সেগুলো কিন্তু এখনও রয়েছে। এই আপনারা যদি চাপাই আসতে চান তাহলে এখানে চাপাই কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, কটেজ রয়েছে, প্রত্নতাত্ত্বিক কটেজ রয়েছে এবং এখানে।